হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগত। এখন বাজের বিকাল চারটা পঁচপান্ন, আর আমি চারটা পঁচপান্ন মিনিট থেকে আর কি ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো দেখুন বিকাল টাইমে আমি সকালটাকে কোনো ভিডিওটা দিতে পারিনি, আর এদিকে আপনার ভাইয়া বাড়িতে আর কোনো ক্যামেরা করতে পারিনি। ও তো বাড়িতে থাকলে অনেক ঝামেলা হয়, মানে বাচ্চা চিল্লানি হাল্লা চিৎকার সব কিছু আর কি মিলে। আর আমি ভাবলাম ভিডিওটা করবার কাম নাই, এখন আপনার আর ভাইয়া একটু বের হয়ে গেছেন, ভাবলাম একটু ভিডিও করে নেই আর আপনার সাথে বিকাল টাইমে একটু গল্প করি। আর এই যে দেখুন আমাদের মতো আর এক জায়গাতে এইরকম আর কি দেওয়াল এখন গন গন আর কি দেওয়াল দিয়ে আর কি বাড়ি সাজানো হয়েছে। ওরাও সুপারি লাগাইবার, আমরা সুপারির গাছটাই দেখো অনেক বড় হয়েছে মাশাল্লাহ। তিন চার বছর পরে সুপারিটাই ধরতে পারবো। আমাদের সুপারি গাছের বয়সটা এমন হন না, দুই বছর আড়াই বছরের মতন, তিন বছর এখনও হয়নি। আরও তিন বছর গেলে তো এই সুপারি গাছে অনেক সুপারি ধরবো। আর এই এই গাছে আর কি ধরছেও সুপারি, আমি দেখাই মানে ধরবার সম্ভাবনা আছে, এখন না ধরলে আগামীতে সুপারিটা ধরবো। আমি দেখাইয়া দেই আপনারা এই লগের আর কি গাছটাই। আমার সাথে চলুন দেখা যাক। আর আপনার সাথে আমার একটা রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে। এই যে দেখুন আমাদের নতুন গাছে আর কি সুপারির ছড়া ছাড়িছে এখনও। আর এই যে দেখুন গতকালকে আমার বাচ্চারা কি এমন করছে, নতুন গাছের ছড়াটা আর কি ভেঙে ফেলে দিছে। এইভাবে দুই ছেলে বাড়িতে থাকলে অনেক দুষ্টামি, কি করবো আমার বাচ্চারা তো বাড়িতে থাকে, ওরা নিজে নিজে দুষ্টামি করে, বাইরে গিয়ে তো দুষ্টামি করে না। আর যাই করক মা বাবার তো ক্ষতি করব, অন্য কারো নাই, অন্য কারোর সাথে ঝগড়া করতেও তো আমি দিব না আমার বাচ্চারা। আর এখন আমার বাচ্চারা বাড়িতে বেরোয়নি। এই যে দেখুন আমার ছোটো ছেলে নমাজে যাওয়ার রানা দিয়া দিছে, আর বড় ছেলে তো গেছে। আর এই যে দেখুন আমাদের সুপারি বাগানটা, অনেক সুপারি আর কি, এই গাছগুলো আর কি সব বড় হইলে আর কি একসাথে অনেক সুপারি ধরবো আর কি। আর আজকে মতো হইলাম বিদায়, অনেক লং করবো না ভিডিওটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।